সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন নিশ্চিত করল হিজবুল্লাহ। গাড়ি চালিয়ে bangladesh এ ঢুকে পড়া দুই ভারতীয় আটক। হাসিনা কিভাবে দেশে ঢোকে তা আমরা দেখব, মন্তব্য রুমিন ফারহানার। আওয়ামিলিগ আগামী তিনটি নির্বাচন করতে পারবে না, মন্তব্য বিএনপি নেতা হাবিবের। শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে ছাত্রলীগের শোভাযাত্রা পুলিশি বাধায় পণ্ড। bangladesh এ যেভাবে চলছে সেভাবে চলতে পারে না, মন্তব্য ত্রিপুরার মুখ্যমন্ত্রীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন নিশ্চিত করল হিজবুল্লাহ। লেবাননের হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে সংগঠনটি। এক বিবৃতিতে সংগঠনটি এ তথ্য জানায় বলে এএফপির খবরে বলা হয়। বিবৃতিতে বলা হয়, হিজবুল্লাহর সেক্রেটারি জেনারেল হাসান নাসরুল্লাহ সংগঠনটির মহান ও অমর শহীদ কমরেডের সঙ্গে যোগ দিয়েছেন, যাদের তিনি ত্রিশ বছর ধরে নেতৃত্ব দিয়েছেন। এর আগে এক্স বার্তায় ইসরায়েলের সামরিক বাহিনীর পক্ষ থেকে লেবানন ভিত্তিক শিয়া ইসলামপন্থী রাজনৈতিক দল ও সশস্ত্র সংগঠনের নেতা হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন বলে দাবি করা হয়েছিল। এতে বলা হয়, হাসান নাসরুল্লাহ আর বিশ্বের সন্ত্রাসবাদ পরিচালনা করতে পারবেন না। রাজধানী বৈরুত সহ লেবাননের বিভিন্ন জায়গায় গতকাল শুক্রবার রাতভর বিমান হামলা চালায় ইসরায়েল। জানা যায়, ইরান সমর্থিত হিজবুল্লাহর কমান্ড সেন্টারের সংগঠনের নেতা হাসান নাসরুল্লাহ ও অন্য নেতাদের লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এরপরেই হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার খবর জানানো হয়। তবে হামলায় হাসান নাসরুল্লাহর ভাগ্যে কি ঘটেছে তাৎক্ষণিকভাবে হিজবুল্লাহ আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি, কোনো বিবৃতি দেয়নি। গাড়ি চালিয়ে bangladesh এ ঢুকে পড়া দুই ভারতীয় আটক। মদ্যপ অবস্থায় বেপরোয়া গতিতে গাড়ি চালিয়ে ভারতের ঘোজাডাঙ্গা ও ভোমরা আইসিপি গেট ভেঙে bangladesh এ ঢুকে পড়া দুই ভারতীয় নাগরিককে আটক করেছে বিজিবি। শনিবার রাত সোয়া বারোটার দিকে বাকাল চেকপোস্ট এলাকা থেকে তাদের আটক করা হয়। আটক দুই ভারতীয় নাগরিক হলেন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলার নিউটাউন থানার গৌরাঙ্গনগর গ্রামের সুরঞ্জন সরকারের ছেলে প্রকাশ সরকার এবং বিধু সরকারের ছেলে দিলু সর্দার। বিজিবি সূত্র জানায়, সাতক্ষীরা বিজিবি তেত্রিশ ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ ভোমরা আইসিপি দিয়ে ভারতীয় মদ্যপ চালক ও তার সহকারী একটি সাদা পিকআপ চালিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে। এ সময় চেকপোস্টে কর্তব্যরত নায়েক মোহাম্মদ জিহাদ হোসেনের নেতৃত্বে বিজিবির একটি টহল দল মদ্যপ অবস্থায় সদর উপজেলার বাকাল চেকপোস্ট এলাকা থেকে পিকআপ সহ দুইজন ভারতীয় নাগরিককে আটক করে। আটক চালক ও তার সহকারী অতিরিক্ত মাদক সেবনে মাতাল অবস্থায় থাকায় প্রাথমিক জিজ্ঞাসাবাদে তাদের কথাবার্তায় অসংলগ্নতা প্রকাশ পায়। পরে তাদেরকে সাতক্ষীরা ব্যাটালিয়ন সদরে নিয়ে যাওয়া হয়। নেশা কেটে গেলে তাদেরকে জিজ্ঞাসাবাদে জানা যায় তারা দুইজন ভারতীয় নাগরিক, ভুলবশত তারা বাংলাদেশের মধ্যে ঢুকে পড়েছে। হাসিনা কিভাবে দেশে ঢোকে তা আমরা দেখব, মন্তব্য রুমিন ফারহানার। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহত শহীদদের স্মরণে ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বরিকান্দি ও সলিমগঞ্জ ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের আত্মত্যাগের বিনিময়ে হাসিনাকে আমরা দেশ ছাড়া করেছি, সেই আত্মত্যাগ যেন গুটি কয়েক সুবিধাবাদী সেই আত্মত্যাগ যেন গুটি কয়েক সুবিধাবাদী মহলের কারণে কালিমালিপ্ত না হয়ে যায়। হাসিনা পালাইয়ে গেছে, কিন্তু তার দোসররা রয়ে গেছে। হাসিনা কিভাবে দেশে ঢোকে তা আমরা দেখে নেব। শুক্রবার বিকালে বরিকান্দি গনিশাহ মাজার প্রাঙ্গণে এ আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আওয়ামিলিগ আগামী তিনটি নির্বাচন করতে পারবে না, মন্তব্য বিএনপি নেতা হাবিবের। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব বলেছেন, আওয়ামিলিগ আগামী তিনটি নির্বাচন করতে পারবে না, যেহেতু তারা গত তিনটি নির্বাচনে জনগণকে ভোট দিতে দেয়নি, সেহেতু আওয়ামী লীগকে আগামী তিনটি নির্বাচন করতে দেওয়া হবে না। যারা নিয়ে আসার কথা বলছে তারা আওয়ামী লীগের দোসর, এই চক্রান্ত মেনে নেওয়া হবে না। শুক্রবার রাতে রাজধানীর সেগুন বাগিচার এক রেস্টুরেন্টে জিয়া সাংস্কৃতিক সংগঠনের বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরো বলেন, এক শ্রেণীর সাংবাদিক ও বুদ্ধিজীবীরা বলছে এ ছাত্র জনতার আন্দোলনে বিএনপির কোনো ভূমিকা ও অবদান নেই। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ছাত্রদের আন্দোলন ছিল মাত্র ছত্রিশ দিনের, কিন্তু বিএনপির আন্দোলন সাড়ে সতেরো বছরের। আমাদের হাজার হাজার নেতাকর্মী বিগত সরকারের নির্যাতনে নিহত হয়েছেন, হাজার হাজার নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছেন। শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে ছাত্রলীগের শোভাযাত্রা পুলিশি বাধায় পণ্ড। সাবেক প্রধানমন্ত্রী আওয়ামিলিগ সভাপতি শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন আজ। দিবসটি উপলক্ষে গোপালগঞ্জ আওয়ামিলিগ এর অঙ্গ সংগঠন বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করেছে। এর ধারাবাহিকতায় গোপালগঞ্জ ছাত্রলীগ শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে সরকারি বঙ্গবন্ধু কলেজ ক্যাম্পাস থেকে একটি শোভাযাত্রা বের করে। পরে শোভাযাত্রাটি পুলিশের বাধায় পণ্ড হয়ে যায়।
শনিবার দুপুরে গোপালগঞ্জ সদরের সরকারি বঙ্গবন্ধু কলেজ ক্যাম্পাসে এ ঘটনা ঘটে। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাজেদুর রহমান জানান, গোপালগঞ্জের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে শোভাযাত্রা বের করে সরকারি বঙ্গবন্ধু কলেজ শাখা ছাত্রলীগ। এ সময় শোভাযাত্রাটি কলেজ ক্যাম্পাস ঘুরে সড়কে বের হতে চাইলে পুলিশ বাধা দেয়। এতে শোভাযাত্রা করতে পারেনি ছাত্রলীগ। শোভাযাত্রায় অংশ নেওয়া অনেকেই গ্রেপ্তার এড়াতে দৌড়ে পালিয়ে যায়। Bangladesh যেভাবে চলছে সেভাবে চলতে পারে না, মন্তব্য ত্রিপুরার মুখ্যমন্ত্রীর। ভারতের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেছেন, ভারত ছাড়া Bangladesh এর পরিস্থিতি উন্নত হবে না। Bangladesh যেভাবে চলছে সেভাবে চলতে পারে না। শুক্রবার বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে আয়োজিত রাষ্ট্রীয় এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় ত্রিপুরার মুখ্যমন্ত্রী বলেন, Bangladesh এর স্বাধীনতা সংগ্রামে ভারতের অবদান তাদের মনে রাখা উচিত। মানিক সাহা বলেন, Bangladesh নিয়ে কথা বলে লাভ নেই। আমরা ভেবেছিলাম যে Bangladesh এ ফ্লাইট পরিষেবা এখনই শুরু করা হবে, কিন্তু সেখানকার বর্তমান পরিস্থিতি এটা নিশ্চিতভাবেই একদিন ঘটবে, কারণ ভারত ছাড়া Bangladesh এর অবস্থার উন্নতি হবে না। এ সময় তিনি Bangladesh এর মুক্তিযুদ্ধে ভারতের অবদানের কথা তুলে ধরে বলেন, তাদের বোঝা উচিত আমাদের সেনাবাহিনী যে ত্যাগ স্বীকার করেছে এবং Bangladesh এর স্বাধীনতার জন্য আমাদের জনগণ যে সহায়তা দিয়েছে তা ভুলে যাওয়া উচিত নয়। মানিক সাহা আরো বলেন, আমি তাদের বারবার বলবো, মনে রাখবেন ত্রিপুরার জনগণ কিভাবে আপনার স্বাধীনতার জন্য সাহায্য করেছিল। আমরা সম্ভাব্য সব উপায় সাহায্য দিয়েছি। Bangladesh এ যেভাবে চলছে সেভাবে চলতে পারে না। সুষ্ঠু ভোট হলে বিএনপি আড়াইশোটির বেশি আসনে জিতে সরকার গঠন করবে, মন্তব্য রুমিন ফারহানার। দেশে যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে বিএনপি আড়াইশোটির বেশি আসন নিয়ে সরকার গঠন করবে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। শুক্রবার বিকালে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বরিকান্দি গনিশা মাজার প্রাঙ্গণে স্থানীয় বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। রুমিন ফারহানা বলেন, আমরা বিশ্বাস করি সংবিধান, আইন ও বিচার বিভাগ এবং নির্বাচন কমিশনের সংস্কার প্রয়োজন, কিন্তু সংস্কার সবচেয়ে বেশি ন্যায্য হয় যদি সেটি নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে হয়। তাই আমি আহ্বান জানাবো, যত দ্রুত সম্ভব যৌক্তিক সময়ের মধ্যে মানুষকে তার ভোটের অধিকার ফিরিয়ে দিন। সব মামলা প্রত্যাহার করে তারেক রহমানকে দ্রুত দেশে ফিরিয়ে আনতে হবে, দাবি মির্জা ফখরুলের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে করা সব মামলা প্রত্যাহার করে তাকে দ্রুত সময়ের মধ্যে দেশে ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার সন্ধ্যা পৌনে ছয়টায় গাজীপুরের কাপাসিয়ায় এক স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ দাবি জানান। বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য প্রয়াত আসম হান্নান শাহের অষ্টম মৃত্যুবার্ষিকী উপলক্ষে উপজেলার কাপাসিয়া পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এ স্মরণ সভার আয়োজন করা হয়।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বক্তব্যে বলেন, তারেক রহমানকে মামলা দিয়ে নির্বাসিত করে রাখা হয়েছে, তাকে এখনো আমরা দেশে ফিরিয়ে আনতে পারিনি, বিভিন্ন রকম টালবাহানা চলছে, কোন রকম টালবাহানা আমরা সহ্য করব না। আমি পরিষ্কার করে এই সভা থেকে সরকারকে বলে দিতে চাই, সব মামলা প্রত্যাহার করে দ্রুত তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে হবে। দলের অন্য নেতাকর্মীদের মামলার প্রসঙ্গ টেনে বিএনপি মহাসচিব বলেন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও মূল দলের সবার বিরুদ্ধে সমস্ত মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এটাই দেশের জনগণের দাবি। মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার পরিবেশ সৃষ্টি করতে হবে। আমাদের ছেলেদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার না হলে কখনোই একটা নিরপেক্ষ অবস্থা তৈরি হবে না। এই সভা থেকে এই সরকারকে আহ্বান জানাচ্ছি, কাল বিলম্ব না করে সমস্ত মামলা প্রত্যাহার করা হোক। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেন, আমরা বারবার বলেছি যে একটি যৌক্তিক সময় সরকারকে অবশ্যই দেব। যৌক্তিক সময় মানে এই নয় যে তারা অনেক বেশি সময় নিয়ে আমাদেরকে পূর্বের অভিজ্ঞতার মতো অন্য কিছুর মধ্যে জড়িয়ে দেবে, সেটা করা যাবে না। যত দ্রুত নির্বাচন দেওয়া যাবে ততই দেশের জন্য মঙ্গলজনক হবে। শামীম ওসমান রাতের আধারে বোরকা পরে পালিয়েছেন। শামীম ওসমান রাতের আধারে কাপুরুষের মতো বোরকা পরে পালিয়ে গেছেন বলে মন্তব্য করেছেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন। শুক্রবার বিকেলে সিদ্ধিরগঞ্জের মিজমিজি বাতানপাড়া এলাকায় এক জনসভায় তিনি মন্তব্য করেন। গিয়াসউদ্দিন বলেন, অনেকেই শামীম ওসমানকে বলতেন সিংহ পুরুষ, আমি বলতাম কাপুরুষ। তিনি সত্যিকার অর্থেই কাপুরুষের মতো বোরকা পরে পালিয়ে গেছেন। তিনি শামীম ওসমানকে গডফাদার হিসেবে উল্লেখ করে বলেন, পাঁচই আগস্ট সরকার পতনের পর অনেকে ধরা পড়লেও গডফাদারকে ধরা যায়নি। তিনি এখন দিল্লিতে গিয়ে মাজারে রাতে কান্নাকাটি করছেন, তিনি পালিয়ে গেছেন। তিনি আরো বলেন, দাম্ভিকতার পতন হয়েছে। বিগত দিনে এই গডফাদারের সঙ্গে মানুষ দেখা করতে পারেনি, বাড়িতে গেলে তাড়িয়ে দিতেন, বিএনপিকে মাটিতে মিশিয়ে দেবে বলে দাম্ভিকতা দেখাতেন, শত শত কোটি টাকার মালিক হয়েছেন।